মাইক কি কইছা যে জগ আসলে ভাত খাবা তাই কইছা? এই তো আমি চলে যাচ্ছি, আর টেনশন নেই।
অন্তরা
ও বা
হ্যাঁ।
আমি সবে
বাবা, এই এই কি ঘুম আসছে রে। তুমি বলো মাইক কইছা যে জগ আসলে ভাত খামো।
হ্যাঁ।
হুম, নাও আমি আসছি এখন, ওটো ওটো, আমি ধরে ধরে তুলিচ্ছি, দাঁড়াও, ওটো, ভাত খাওয়া লাগবে, মেলা রাত হয়েছে।
একলাই উঠতে পারল।
একা উঠে পারবা?
না।
আচ্ছা আমি তুলিচ্ছি ধরে। হ্যাঁ তাহলে আমি তো আইসা গেছি, এখন ভাত খাও। মাইক কি কইছা যে জগ আসলে ভাত খাবা তাই কইছা? এই তো আমি চলে যাচ্ছি, আর টেনশন নেই।
অন্তরার বিটিং না ভালোই পেশাল পারলো, কি সুন্দর গপ্প করলো, আবার ভালো ভালো কথা গুলো খাবার চাইলো আর করলো যে খাওয়া নাই বাড়ি দেখাও গা।
হ্যাঁ হুম হুম, কি কম্বল দিবা গায়ে গায়ে? হ্যাঁ ঠান্ডা আছেই, মনে হচ্ছে ঠান্ডা আবার নতুন করে পড়লো, এরকম একটা অবস্থা।
হাঁটি ওরা অন্তরা করে দেশেই বসে আছিল, এটি বসছিল অন্তরা।
দাও। হ্যাঁ আমি তো আসছিলামই।
হ্যাঁ, আর সে যদি এসে বসলো না, গেল, লক্ষ্মী আসছিল, এসে ডাকলো, দাদু
হুম, থাকো তাহলে, ভাত খেয়ে নাও। হ্যাঁ আমি হাত মুখ ধুই ফ্রেশ হই, আমিও ভাত খাবো। হ্যাঁ হুম, মামা দে বাবাকে ভাত খাওয়াই দে তাহলে।
দাদু গেলাম, করতে থাকবো না, করতে না যায়, ওই যে রাম রামলা সীতার ইয়ে দিয়ে গেছে, দিদি কিনে দিয়ে গেল,
কেটে দিয়ে গেছে? ও দিদি এই ছবি কিনে দিয়ে গেছে।
ট্যাঙ্গে দিয়ে গেল।
হ্যাঁ কালকে একজন আমাকে বলছে যে আপনার পিছনে যে এই ছবি, এটার আমি মনে করছি আপনার বাবা মা আর আপনার ছোটবেলার ছবি, তাই বলতেছে। কিন্তু না, এইটা হলো আমার যে বড় বোন আছে সেই বোন, আর এটা আমার জামাইবাবু, এটা আমার ভাগ্নি, এটা আমার ভাগ্না, ছোট ভাগ্না।
ভাগ্নে ওই ওই সময়কার ফটো,
আর এই বোনের এই বোনের এই বোনের হলো বড় আর একটা দাদা আছে আমার, তারপর একটা তার তার বড় একটা দিদি আছে, আর এই বোনের পরেই আমি, বুঝছেন? একজন বলতেছে যে আপনার পিছনে একটা ছবি দেখা যায়, ওটার পরিচয় দিয়েন, ওটা কে আমরা চিনতে পারি নাই, তাই বলতেছে।
দুই ভাই দুই বোন, ভাগ্নে ভাগ্নি বোন আর জামাই বাবু।
হুম, তো যাই হোক, আমি মাত্রই বাসায় আসলাম। বাবা আমাকে ছাড়া খাবে না, মাকে বলছে যে জগো বাড়িতে আসলে তারপর ভাত খাবো।
ভাত বাড়মু
তো যেহেতু আমি এসে গেছি, এখন আমার বাবা ভাত খাবি, মা মাছ দিয়ে রান্না করছে।
এখন, ভাত ওই যে দুপুরবেলা পবা মাছ রাঁধছি, পবা মাছের ঝোল আছে, পবা মাছ আছে,
হুম বাবা তাহলে এখন খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো। হ্যাঁ
তুমি খাও,
আমি
তুমি খাও,
তুমি তুমি খাও, ভাত খাবো না, খাগা
হ্যাঁ খামো তো, এই কেবলই আসলাম যে।
হাত পা ধুবি,
হুম, তুমি সেই সন্ধ্যের থেকেই শুয়ে আছো?
না।
চা?
উঠে উঠে দিলাম, উঠে চা খেয়ে আবার শুকিয়ে
হ্যাঁ চা খায় আবার শুছিলা, এখন একটু ঠান্ডা লাগে। আ নতুন করে আবার ঠান্ডা পড়ছে এরকম ভাব হচ্ছে, আবার ঠান্ডা শুরু।
ভালো শীত পড়ে রাত্রে।
হ্যাঁ টুপি টুপি
হ্যাঁ কি টুপি কি করবা?
হুম,
টুপি মাথার দিবা না? অত ঠান্ডা পড়ে না, টুপি মাথার দেওয়া যাবে না।
ওগুলো পৌষ মাসে মাঘ মাসে পড়ে, টুপি পরা হয় না এখন।
হুম, এখন টুপি পরা যাবি না, কান টান ব্যথা হয়ে যাবে এখন টুপি পরলে। হুম
কান ব্যথা হয়ে যাবে, শরীরে আরো ইয়ে হয়ে যাবে, গাও ঘামে যায় যে থেকে থেকে গাও ঘামে, আবার গরম উঠে।
হুম তাহলে এখন খুশি, তোমার ঘরে জানলা লাগায় দিছে। কালকে কালকে আবার এসে রং করবি ওর উপরেই, রং টং করে পরশুদিন মানে কালকে এসে চুন রং করবি, সাদা রং করবি, তারপরে পরশুদিন এসে কমলা কালার লাগামো, কমলা কালার ঘরের মধ্যে। কম না, এই কালার সবুজ, এই কালার করবো না, ভাল লাগে না।
এই কালার না, এক ঘর একরকম করা হয় না। ওই তোর ঘর যে এই কালারটি টিয়া কালার করা করামো।
ওটা কমলা কালার করবো, ভালো লাগবে, কিছু হবে না।
আমার কথা শুনিস
না না, কমলা কালার করা লাগবে, ওটা লাইট কালার করবো, ভাল লাগবে। ওটা এগুলা কালার ড্যাম কালার ভাল লাগে না, ওইখানে আলো আলো খেয়ে গেছে।
অনেক এর গারোটা নিয়ে আসবো,
না না, তাহলে তো আরো অন্ধকার অন্ধকার, গাঢ় কালার ভালো না। কমলা কালার করবো, কমলা কালার একটু উজ্জ্বল কালার ভাল লাগবে। ও বা থাকো তাহলে, বস থাকো, ভাত খাও। এ মা ভাত খাওয়া দে, দিয়ে তুইও ওষুধ খেয়ে ভাত ভাত টাত খেয়ে নে, মায়ের আবার গ্যাসের ওষুধ আগে খাওয়া লাগে।
ভাত খাওয়াই দিই। আজ আজকে মা কৃষ্ণা আসলো না কে?
আসবে নি, হবে নি, ব্যস্ত আছে, প্রসন্ন কেবলই গেল বাড়িতে। থাকো হ্যাঁ বাবা, আমি গেলাম।
দেখা দেখা হয়েছিল প্রসন্নর সাথে, কথা বলো।
হ্যাঁ হুম, হ্যাঁ দেখা হচ্ছিল। তো বন্ধুরা, কি আপনাদের কাজ কি, যারা ইউটিউব থেকে দেখিচ্ছেন সাবস্ক্রাইব করে দেন, আর ফলো করে দিবেন আমার ফেসবুকের পেজটা, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।